গত কয়েক মাসে কক্সবাজার, মহেশখালী এবং বঙ্গোপসাগরের আশেপাশে যা ঘটছে সেটা নিছক উন্নয়নের গল্প নয় বা স্বপ্ন নয়। এর আড়ালে রয়েছে গোপন বৈঠক, কর্পোরেট স্বার্থ, আন্তর্জাতিক কূটনীতি এবং বাংলাদেশকে নতুন একটি ভূরাজনৈতিক কনফ্লিক্ট জোনে ঠেলে দেওয়ার পরিকল্পনা। মানে একজন পুরনো সাবেক রাষ্ট্রদূত, যিনি কিনা আবার একটি এনার্জি কোম্পানির বাংলাদেশের প্রধান, তার সঙ্গে ১ ঘন্টার গোপন বৈঠক কি হতে পারে? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ বন্দর মহেশখালী এবং সেন্ট মার্টিন দ্বীপ নরওয়ে ভিত্তিক এক মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে। বাংলাদেশে যে কজন মার্কিন রাষ্ট্রদূত দায়িত্ব থেকে অবসরের পরও খুব আলোচিত সমালোচিত, তার মধ্যে নিঃসন্দেহে পিটার হাস অন্যতম। সব রাষ্ট্রদূতই বাংলাদেশে একটি মার্কিন পুডল সরকার বসানোর জন্য কাজ করেছেন। দায়িত্বে সফল হতে না পারলে তার পরবর্তী কলিগের হাতে সে দায়িত্ব তিনি ছেড়ে দিয়ে চলে গিয়েছেন। কিন্তু বাংলাদেশে একটি মার্কিন সমর্থিত পুডল সরকার প্রতিষ্ঠায় সফল হওয়াদের অবশ্যই পিটার হাসের নাম উল্লেখযোগ্য। এর আগে আরো অনেকের নাম করা যেতে পারে। বঙ্গবন্ধু হত্যার সময় যিনি ছিলেন তিনি, বা এরকম এরকম অনেকের নাম করা যেতে পারে। কিন্তু এই পিটার হাস রাষ্ট্রদূতের দায়িত্ব শেষ করেও বাংলাদেশ থেকে যাননি, তিনি এখানে থেকে গিয়েছেন এবং বোঝাই যাচ্ছে যে তিনি কোনো একটি অতীব গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। এই কিছুদিন আগেই তার সঙ্গে দেশের কিংস পার্টির সন্ত্রাসী নেতৃত্বের বৈঠক হয়েছে কক্সবাজারে। এরকম একটি খবর ছড়ানোর পর হঠাৎ আবার তিনি কক্সবাজার মহেশখালী গিয়েছেন বলে খবর বের হওয়ার সঙ্গে প্রধান উপদেষ্টা এবং তার উড়ান বালক খ্যাত বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান আশিক চৌধুরীর একই সুরে একই ভাষায় মহেশখালীকে পরবর্তী সিঙ্গাপুর বানানোর যে ঘোষণা, এগুলোকে যদি মিলিয়ে পাঠ করেন তাহলে বোঝা যায় যে পিটার হাস এখানে এখনো খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এমনিতে বাংলাদেশে গোপন মার্কিন তৎপরতা নিয়ে, বিশেষ করে রাখাইন সীমান্তে করিডোর, তেল গ্যাস বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া বিষয়ে জোর আলাপ চলছে। এরই মধ্যে গুলশানের ওয়েস্টিন হোটেল থেকে একজন আমেরিকান নাগরিকের মৃতদেহ উদ্ধারের পর বাংলাদেশে গোপন মার্কিন তৎপরতা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। কেউই বিষয়টি নিয়ে তেমন কোনো কথা বলছে না। তবে জানা গেছে যে মার্কিন দূতাবাস কোন রকম ময়না তদন্ত ছাড়াই বা খুনের মামলা দায়ের ছাড়াই ওয়েস্টিন থেকে লাশটি নিয়ে গেছে। ইউনূসের শাসনামলে পরিস্থিতি এতটাই খারাপ যে বিষয়ে কারো কোনো কথা বলার অধিকার নেই, কৌতূহল দেখানোর তো সাহসই নেই। অথচ আপনাদের মনে থাকার কথা যে বাংলাদেশের সিভিল সোসাইটির একজন সুশীল বদিউল আলম মজুমদারের বাসা থেকে মার্কিন সাবেক রাষ্ট্রদূত গভীর রাতে যখন বেরিয়ে আসছিলেন তখন কে বা কারা তার গাড়িতে ঢিল মারার ঘটনার পর মনে হয়েছিল শেখ হাসিনার সরকারকে যে কোনো মুহূর্তে নামিয়ে ফেলতে আমেরিকা সপ্তম নৌবহর পাঠাবে। নিন্দুকেরা অবশ্য বলে থাকেন যে নিজের শ্যালককে দিয়ে বদিউল আলম মজুমদার নিজেই শেখ হাসিনা সরকারকে ফাঁসানোর জন্য এই ঢিল ছোড়ার ব্যবস্থা করেছিলেন। সত্য মিথ্যা জানি না। তিনি এখন সুশাসনের জন্য নাগরিক করতে করতে এখন তিনি অবশ্য ইউনূস সরকারের একজন খুবই হর্তাকর্তা ব্যক্তি। কিন্তু আজকে এরকম দেশের একটি ৫ তারকা হোটেলে একজন মার্কিন নাগরিক বেঘোরে মরে পড়ে থাকার পর আর মানুষ জানতে পারছে না যে তিনি কে, কি উদ্দেশ্যে তিনি বাংলাদেশে এসেছিলেন আর কিভাবে তার মৃত্যু হলো। সবচেয়ে বড় কথা, এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারও কোনো ব্যবস্থা নেবে না, বাংলাদেশের ভ্রমণ সতর্কতা জারির কোনো পদক্ষেপ নেবে না। এটাও কি সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ বাংলাদেশ এখন মার্কিন গোপন তৎপরতার তালিকায় প্রথম না হলেও কয়েকটি দেশের মধ্যে, প্রথম সারির দেশের মধ্যে একটি, আপনারা ধরে নিতে পারেন এটা নিশ্চিত। এবং এর মধ্যে এখন কক্সবাজার মহেশখালী যে অন্যতম কৌশলগত একটি জোন, তাতে কোনো সন্দেহ আছে আপনার? আমার নেই। গত কয়েক মাসে কক্সবাজার, মহেশখালী এবং বঙ্গোপসাগরের আশেপাশে যা ঘটছে সেটা নিছক উন্নয়নের গল্প নয় বা স্বপ্ন নয়। এর আড়ালে রয়েছে গোপন বৈঠক, কর্পোরেট স্বার্থ, আন্তর্জাতিক কূটনীতি এবং বাংলাদেশকে নতুন একটি ভূরাজনৈতিক কনফ্লিক্ট জোনে ঠেলে দেওয়ার পরিকল্পনা। পত্রিকায় প্রকাশিত খবর থেকে আমরা জানতে পারি যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস গত শনিবার এক সপ্তাহের সফরে বাংলাদেশে আসেন। কিন্তু এ নিয়ে সন্দেহ করা যায়, কারণ তিনি কি আগে থেকেই বাংলাদেশে ছিলেন কিনা, কারণ সেই যে আলোচিত ৫ আগস্টের বৈঠকটিতেও তিনি উপস্থিত ছিলেন কিনা সেটা নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি। আচ্ছা যাক, প্রশ্ন তো প্রশ্নই, উত্তর জানা যাবে না আমাদের, মানে উপায় নেই আমাদের। তবে গত বুধবার কক্সবাজার ঘুরে তিনি রাতে ঢাকায় ফেরেন। আর বৃহস্পতিবার সকালে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে ১ ঘন্টার গোপন বৈঠক করেন। এটা কি কেবল সৌজন্য সাক্ষাৎ? মানে একজন পুরনো সাবেক রাষ্ট্রদূত, যিনি কিনা আবার একটি এনার্জি কোম্পানির বাংলাদেশের প্রধান, তার সঙ্গে ১ ঘন্টার গোপন বৈঠক কি হতে পারে? আমার কাছে এটাকে সৌজন্য সাক্ষাৎ বলে মনে হয় না। কারণ আজ পিটার হাস কূটনীতিক নন, তিনি বহুজাতিক জ্বালানি কোম্পানি এক্সেলারেট এনার্জির কর্পোরেট কর্মকর্তা। এক্সেলারেট এনার্জি মহেশখালীতে ভাসমান এলএনজি টার্মিনাল পরিচালনা করছে এবং এই কোম্পানি দীর্ঘদিন ধরেই বাংলাদেশে গ্যাস সরবরাহ এবং জ্বালানি অবকাঠামোর উপর প্রভাব বিস্তারের পরিকল্পনায় কাজ করছে। সঙ্গত কারণেই পিটার হাসের বারবার বাংলাদেশ সফর এই কর্পোরেট স্বার্থের সাথেই সরাসরি যুক্ত এবং অবশ্যই পিটার হাসের এই পদ আসলে এটাই নির্দেশ করে যে তিনি আর কোনো নিরপেক্ষ ব্যক্তি নন বা তিনি কোনো কূটনীতিক নন। তার প্রতিটি পদক্ষেপ একটি কর্পোরেট জিওপলিটিক্যাল গেম প্ল্যানের অংশ। গত ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা কক্সবাজার সফরে যায়। তখন গুঞ্জন ওঠে তারা সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপনে বৈঠক করেছেন, যে কথা আগে উল্লেখ করলাম।
দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ একাধিক শীর্ষ নেতার উপস্থিতির কথা শোনা যায়। কেন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এরকম গোপন বৈঠক হয়েছিল তা নিয়ে আলোচনা ছিল অনেকদিন। কিসের এজেন্ডা নিয়ে এই আলোচনাগুলো হয়েছে বা হয়েছিল? কেন এসব তথ্য সরকার বা জনগণের সামনে আসেনি? আমরা সে সময় এরকম খবরও পেয়েছিলাম যে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে বড় ধরনের অস্ত্রের ডিল হয়েছিল এই বৈঠক থেকে। কিন্তু আমার মন তো আরো প্রশ্ন তোলে এবং আরো প্রশ্ন উঠল এই পিটার হাসের হঠাৎ মহেশখালী সফর এবং সেই সঙ্গে ডক্টর ইউনূস এবং তার এই বিডা বালক, বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীর সিঙ্গাপুর বানানোর গল্পের ঢালাও প্রচারের পর থেকে আপনি দেখবেন প্রত্যেকটা খবরের কাগজে এই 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 তথ্য একই একই সময় প্রকাশিত হয়েছে। পিটার হাসের মহেশখালী সফর এবং একই সঙ্গে ডক্টর ইউনূস এবং আশিক চৌধুরী বলছেন বাংলাদেশকে সিঙ্গাপুর বানানো হবে। মহেশখালীর এই পানির খিলির গল্প কি করে মিলে গেল হাস, ইউনূস আর আশিকের সঙ্গে বলুন তো? এই যে দেখুন, ঠিক পিটার হাসের কক্সবাজার সফরের দিনই বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক বিন হারুন দুটি বড় ঘোষণা দেন। কক্সবাজার এবং মহেশখালীতে নতুন শহর তৈরি হবে, 30 বছরের মধ্যে ওই শহর সিঙ্গাপুরে পরিণত হবে। কয়েকশো বিলিয়ন ডলারের প্রজেক্ট নাকি দাঁড় করিয়ে ফেলেছেন এই প্লেন থেকে লাফ দিয়ে নামা মিস্টার চৌধুরী। আমার মনে ওঠা প্রশ্নগুলি এবার তুলি তাহলে। এই প্রকল্পে মূল বিনিয়োগ আসবে কোথা থেকে? বিদেশি কোম্পানিগুলোর হাতে কি দ্বীপ, বন্দর, গ্যাস ক্ষেত্র তুলে দেওয়া হবে? স্থানীয় জনগণের জমি, জীবিকা এবং পরিবেশের ভবিষ্যৎ কি হবে? এই স্বপ্ন দেখানোর আড়ালে বহুজাতিক কোম্পানিটি কি পিটার হাসের এক্সেলারেট এনার্জি নাকি তাদেরই কোনো গ্রুপ অফ কোম্পানিজের ভাই বোন কেউ? আমার সূত্র কি বলছে জানেন? আমার সূত্র বলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ বন্দর মহেশখালী এবং সেন্ট মার্টিন দ্বীপ নরওয়ে ভিত্তিক এক মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে। ডক্টর ইউনূসের সঙ্গে ওই কোম্পানির অংশীদারিত্বের সম্পর্ক নিয়েও সন্দেহ রয়েছে বা যোগাযোগ রয়েছে বলে আমরা জানতে পারি। সূত্র আরো বলছে, ডক্টর ইউনূস সেনাবাহিনীর কাছে ক্ষমতায় থাকার জন্য ডিসেম্বর পর্যন্ত সমর্থন চান। সেনাবাহিনী এ ব্যাপারে তাদের কথা স্পষ্ট জানিয়েছে, যে কথা আগের ভিডিওতে বলেছি যে নির্বাচন ডক্টর ইউনূসের আন্ডারে হবে না, অন্য কোনো সরকারের অধীনে হতে হবে। একই সঙ্গে অ্যাক্সিলারেট এনার্জি এবং মার্কিন কর্পোরেট স্বার্থকে প্রাধান্য দেওয়ার কৌশল চলছে। তার মানে মহেশখালী নিয়ে পিটার হাস, ইউনূস, আশিক চৌধুরী গং বিরাট কোনো পরিকল্পনা নিয়েই এগুচ্ছেন। পাশেই নতুন দেশ গঠনের সেই অভিযোগ শেখ হাসিনা তুলেছিলেন, মনে আছে আপনাদের? সেটাও কি এড়িয়ে যাওয়া সম্ভব এত কিছু মিলে যাওয়ার পর? ডক্টর ইউনূসের খুব প্রিয় বন্ধু এখন পূর্ব তিমুরের ক্ষমতায় আছেন।
বাংলাদেশ সফর করে গেছেন এই কিছুদিন আগে এই পূর্ব তিমুরের ক্ষমতাসীন ব্যক্তিটি। আমরা স্মরণ করতে পারি যে ইন্দোনেশিয়ার এই দ্বীপে আমেরিকার বিনিয়োগের উন্নয়ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, শহর বানানো হয়েছিল। তারপর দ্বীপটি আলাদা করে পূর্ব তিমুর নামে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হলো। আর দ্বীপটির তেল, গ্যাস ও সামুদ্রিক রুটের নিয়ন্ত্রণ গেল বিদেশি শক্তির হাতে। ওখানকার জনগণের ভাগ্য কি তাতে বদলেছে? বদলায়নি। বরং দেশটির স্থানীয় জনগণ এখনো দারিদ্র, বেকারত্ব, সামরিক উপস্থিতি এবং রাজনৈতিক বিশৃঙ্খলা নিয়ে যুঝছে, ভয়াবহ অবস্থার ভেতরে পড়েছে। মিলল মহেশখালীতে পিটার হাসের উপস্থিতি আর ইউনূস আশিকের সিঙ্গাপুর বানানোর পেছনের উদ্দেশ্যের সঙ্গে পূর্ব তিমুরের পরিস্থিতির? আপনি কি আজও মহেশখালী, সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম বন্দরকে ঘিরে একই রকম এই পূর্ব তিমুরে যা ঘটেছে সেরকম কোনো কৌশলগত গেম প্ল্যানের গন্ধ পান? বাংলাদেশ বহু কষ্টে, বহু কাঠখড় পুড়িয়ে দেশের সমুদ্র সীমার দখল পেয়েছে। যদি মহেশখালী, সেন্ট মার্টিন কিংবা চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে যায়, তখন আমাদের সামুদ্রিক নিরাপত্তা বিপন্ন হবে। চট্টগ্রাম এবং কক্সবাজারের ভূ অর্থনীতি যেটা আছে সেটা ভেঙে পড়বে। বাংলাদেশ আন্তর্জাতিক শক্তিগুলোর সংঘর্ষের মঞ্চে পরিণত হবে। ইতিমধ্যেই যা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। রাশিয়া, ভারত এবং চায়না যদি একজোট হয়ে যায়, আমেরিকার সঙ্গে তার সংঘর্ষ অনিবার্য হয়ে উঠবে। বাংলাদেশ তাহলে এই সংঘর্ষের মাঝখানে একটি কনফ্লিক্ট জোনের মধ্যে পড়ে যাবে অথবা গেছে, আমরা যতটা দেখতে পাচ্ছি। আমাদের কূটনৈতিক স্বাধীনতা সীমিত হবে। এটা কেবল বিনিয়োগের বিষয় নয়, এটা বাংলাদেশের মানচিত্র, ভবিষ্যৎ এবং সার্বভৌমত্বের প্রশ্ন। পিটার হাস 2024 সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনা সরকার উৎখাতের মূল চরিত্রদের প্রধানতম, সেখানে তিনি সফল হয়েছেন। এখন তার হাতে গঠিত ইউনূস সরকারকে দিয়ে তিনি যা চাইবেন তাই করিয়ে নিতে পারবেন, কারণ ক্ষমতায় তো তিনি তাকে বসিয়েছেন, ডক্টর ইউনূসকে বসিয়েছেন। এতে কারোর কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ না থাকে তাহলে কি হতে পারে বলেন তো? কি কথা কন না কেন? জোরে বলেন যে সন্দেহ নাই। সন্দেহ আসলে আমারও নাই। ক্ষমতায় যদি বসাতে পারে পিটার হাস, ডক্টর ইউনূসকে দিয়ে যে কোনো কিছু করিয়ে নিতে পারে এবং তাই করিয়ে নেওয়া হচ্ছে, এবং সে কারণেই তার এই তৎপরতা। বুঝলে বুঝ পাতা, না বুঝলে কি পাতা, কি বলবো? ভালো থাকেন।